ঘটনা হলো এমন, আল্লাহর একজন বান্দা, ছোট্ট বালক, এক মহিলার গোলাম। এই মহিলা একটা কন্যা সন্তান জন্ম দিল। কন্যা সন্তান জন্ম দেওয়ার পর এই মহিলা এবার তার গোলামকে বলে, গোলাম রে, আমার জন্য একটু আগুন নিয়ে আসো, আমি এই আগুন দ্বারা কিছু উপকৃত হইতে পারবো। গোলাম বলে, আগুন তো আনবো, আমার তো বাহিরে যাওয়া লাগবে, যাও। এই গোলাম যখন বাহিরে গেল, বাহিরে যাওয়ার সাথে সাথে সামনে দেখে আল্লাহর পক্ষ থেকে একজন বান্দা দাঁড়ায় আছে, সাদা দাড়ি সাদা টুপি, এমন যেন দেখতে মনে হয় বড় ওলি। আল্লাহর বান্দা এবার শিশুকে বলে, এই বাচ্চা, তোমার জন্য একটা কথা শুনবা নাকি? বলে, কি বলেন? বলে, তোমার জন্য আমার একটা কথা হলো, এই যে তুমি যেই মালিকের, তোমার মালিকের আওতায় তুমি থাকো, তোমার মালিক কি একটা সন্তান জন্ম দিয়েছেন? বলে হ্যাঁ। কি সন্তান? বলে একটা কন্যা সন্তান। বলে কিছুক্ষণ পরে তুমি বুঝতে পারবা, দুনিয়ার কিছুক্ষণ মানে কয়েক বছর পরে তোমার এই মালিকের সন্তানটা হবে ব্যভিচারিণী, কমপক্ষে একশো পুরুষের সাথে সে ব্যভিচার করবে, সে হবে বড় গুনাহগার, তার গুনার কোনো সীমা থাকবে না, সে আল্লাহর নাফরমান বান্দা হবে। সর্বোপরি তার শেষ হালাত মৃত্যু। মৃত্যু হবে কেমনে জানো? একটা মাকড়সার মাধ্যমে। আর তার বিবাহ হবে গোলামের কাছে। গোলাম এই কথা শুনে চিন্তা করলো, আমার সাথে তার বিবাহ হবে, এই মহিলাটা ব্যভিচারিণী হবে, তাহলে তাকে দুনিয়ায় বাঁচায় রেখে লাভ নাই, তাকে আমি মেরে দেই। গোলাম এইবার মারার জন্য ঘরে ঢুকলো, হাতে একটা ছুরি নিল। এই ছুরি দিয়ে যখন তার পেটের মধ্যে আঘাত, আঘাত করার সাথে সাথে ওই মেয়েটার পেটের এই পাশ থেকে ওই পাশ বেড়ে যায়। মেয়েটা এইবার, গোলামটা এবার চলে যায় পালায়া অন্য শহরে। মেয়েটাকে তার মা চিকিৎসা করায়। গোলাম তো মনে করেছে মেয়েটা হয়তো মরে গিয়েছে, কিন্তু আল্লাহর কুদরত, এই মেয়েটা মারা যায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিন্দা রেখেছে। এই গোলাম অন্য অন্য শহরে গিয়া কেন সব জায়গা আজরাইলের পরিচিত, কোনোভাবেই আজরাইল থেকে পালানো যাবে না। ভালোবাসার মহাব্বত যদি মৃত্যুকে ঠেকাইতে পারত, তাহলে কোন মায়ের সামনে থেকে তার সন্তানকে আজরাইল নিতে পারত না। প্রত্যেকটা মানুষের মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকেই মরণশীল, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। কি ধনী কি গরিব, কি টাকাওয়ালা কি টাকা ছাড়া, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ধনী গরিব দেখা হবে না মৃত্যুর ক্ষেত্রে। আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যিদা।
তুমি যেখানেই পালাও না কেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু, মৃত্যু তোমাকে পাকড়াও করবেই করবে, মৃত্যুর হাত থেকে তুমি কোনোভাবেই বাঁচতে পারবে না। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়িদা, যদিও তোমার স্থান হয় সুউচ্চ সুদৃঢ় মজবুত প্রাসাদ আর প্রাচীরের মধ্যে, সেখানেও তোমার মৃত্যুবরণ করতে হবে। কোনোভাবেই মৃত্যু থেকে বাঁচা সম্ভব নয়। আল্লাহর নিজাম হচ্ছে প্রত্যেকটা মানুষ মরবে। যিনি থাকার মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি থাকলেন না, নবীরা থাকলেন না, ওলি কুতুব থাকেন নাই, গাউস কুতুবরা থাকেন নাই, আল্লাহর ওলি থাকেন নাই, তাহলে সাধারণ দুনিয়ার মানুষ কেমনে থাকতে পারে? প্রতিদিন মৃত্যু, মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করতেছে, অল্প হোক বেশি হোক, কিছু মানুষ প্রতিদিনই মরতেছে। প্রতিদিন সারা দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা হাজার হাজার মানুষকে উঠায় নিয়ে যায়। কাদের উঠায়? শুধু বৃদ্ধদের না, না, মৃত্যুর ক ফেরেশতা বৃদ্ধ চেনে না, যুবক চেনে না, ধনী গরিব কিছুই চেনে না। আল্লাহর পক্ষ থেকে যার যখন নির্ধারিত তখন তাকেই নিয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম, তাদের যখন মৃত্যুর সময় আসবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, একটা সেকেন্ডও সামনে আগাবে না, আবার একটা সেকেন্ড আগেও আজরাইল জান নিবে না। মৃত্যুর সময় যখন আসবে তখনই তার জান নেওয়া হবে। মানুষ যেখানেই পালাক না কেন, যেমন ভাবেই পালাক না কেন, কেউ যদি দুনিয়ার মধ্যে সব থেকে উত্তম কাজের মধ্যে আছে, উত্তম কাজের মধ্যে আছে, অল্প কিছুক্ষণের মধ্যে সেই কাজ শেষ হয়ে যাবে, ইতিমধ্যে মৃত্যু হাজির। আল্লাহ পাক তাকে হায়াত বাড়ায় ওই টাইম পুরা করে দেয়। আল্লাহ এটাও পারেন না, এটা আল্লাহর নিজাম না। স্বয়ং সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন পয়গম্বর। সুলাইমান আলাইহিস সালামের অবস্থা কেমন? তিনি মসজিদে আকসা নির্মাণ করতেছিলেন। মুসলমানের দুই কিবলার এক কিবলা মসজিদে আকসা। মসজিদে আকসা নির্মাণ করার সময় হযরত সুলাইমান আলাইহিস সালাম ফেরেশতাদের নেতৃত্ব দিয়ে এই মসজিদে আকসা নির্মাণ করাইতেছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম কত বড় বাদশা, যার বাদশাহী ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা দুনিয়া তাকে বাদশাহী দান করেছিলেন। সুলাইমান আলাইহিস সালামের রাজত্বের মধ্যে শুধু মানুষ ছিল না, জিন জাতীয় ছিল। তার রাজত্বের মধ্যে পশু পাখি পর্যন্ত ছিল। এত বড় রাজত্ব সুলাইমান আলাইহিস সালামের আল্লাহ তাআলা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নবীর মৃত্যু কেমন হলো? হযরত সুলাইমান আলাইহিস সালাম মরার আগে বাইতুল মুকাদ্দাস বানাইতেছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম ইতিমধ্যে বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ হবে, তার কিছুদিন আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের যেটা সিদ্ধান্ত, সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর সময় চলে এসেছে। হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কৌশলে রেখে দিলেন লাঠির দাঁড় করাইয়া হায়াত বাড়াইয়া বাইতুল মুকাদ্দাসের কাজ সম্পন্ন করার নাই। লাঠির উপর দাঁড়ায় কুদরতি ভাবে আল্লাহ তাআলা জিনদের মাধ্যমে কাজ করায় সম্পূর্ণ করাইছেন। সময় মতো তিনি মারা গেছেন, দুই দিন বেশি হায়াত পান নাই। হায়াত আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, যার যখন মৃত্যু সে তখন মরবেই। প্রসিদ্ধ ঘটনা হযরত ইদ্রিস আলাইহিস সালাম ফেরেশতাকে বলতেছে, ও ফেরেশতা ভাই, তুমি আমাকে মহব্বত করো। বলে হ্যাঁ। তোমার কাছে একটা জিনিস দেখতে চাই। কি দেখবেন বলেন? বলে যেই জায়গায় সূর্য ওঠে আবার যেই জায়গায় সূর্য ডোবে, এই দুইটা জায়গা একটু দেখাও। আচ্ছা ঠিক আছে, চলেন দেখালাম। আর একটা জিনিস দেখতে চাই, কি দেখতে চান? বলে আমার হায়াতের খাতায় হায়াত আর কয়দিন আছে এটা একটু আপনার কাছে আমার জিজ্ঞাসা, আমার আর হায়াত কয়দিন আছে এটা একটু আমি দেখতে চাই। ফেরেশতা বলেন চলেন চলেন যাই, আজরাইলের খাতা থেকে দেখে আসি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হায়াত আর কয়দিন। ইদ্রিস আলাইহিস সালামকে ফেরেশতা ডানার মধ্যে লুকায় নিয়ে গেল হযরত আজরাইল আলাইহিস সালামের সামনে। আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন, ও ভাই আজরাইল, একটু খাতাটা খোলেন না, একটা জিনিস দেখতে চাই, আপনার কাছে দেখতে চাই হযরত আইয়ুবের হযরত ইদ্রিসের হায়াত কয়দিন? হযরত জিবরিল আমিন বলেন আলহামদুলিল্লাহ। ফেরেশতা জিজ্ঞাসা করে কি ব্যাপার, এমন কোন সুসংবাদ তো দেই নাই, আলহামদুলিল্লাহ কেন বলেন? আলহামদুলিল্লাহ বলার মানে কি? আপনি কেন আলহামদুলিল্লাহ বললেন? বলে আলহামদুলিল্লাহ বলার মানে হলো কিছুক্ষণ আগ পর্যন্ত আমি খাতায় দেখতেছিলাম, কিছুক্ষণ পরে আসমানের মধ্যে ইদ্রিসের মৃত্যু হতে চলেছে, আমি বড় পেরেশানি হয়ে গিয়েছিলাম, টেনশনে ছিলাম, কি ব্যাপার আসমানে ইদ্রিস আসবে কিভাবে? কিছুক্ষণ আগেও আমি টেনশন করতেছিলাম, কিন্তু ভাই আমার জীবনের একটা ভয় ছিল, সমস্ত মিশন তো আমি সাকসেস হই, কিন্তু ইদ্রিসের জান আমি আসমানের থেকে কেমনে আমি কবজ করব? আলহামদুলিল্লাহ আমি কবজ করতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করি। এই ফেরেশতা এবার ডানা উঠায় দেখতেছে ইদ্রিসের অবস্থা, দেখে হযরত ইদ্রিস আলাইহিস সালাম সেখানেই লাশ হয়ে পড়ে আছে। যার যেখানে মৃত্যু তার সেখানে যেতেই হবে, মৃত্যু থেকে আমাকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আমি যেখানেই থাকো না কেন, মৃত্যু আমার যখন সেখানেই আমার যেতে হবে, যেখানে যেতে হবে সেখানেই যেতে হবে, আমার সেখানে হাজির থাকতে হবে, বাঁচার কোনো উপায় নাই। এই আয়াতকে সামনে রেখে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে একটা ঘটনা আনেন। ঘটনা হলো এমন, আল্লাহর একজন বান্দা, ছোট্ট বালক, এক মহিলার গোলাম। এই মহিলা একটা কন্যা সন্তান জন্ম দিল। কন্যা সন্তান জন্ম দেওয়ার পর এই মহিলা এবার তার গোলামকে বলে, গোলাম রে, আমার জন্য একটু আগুন নিয়ে আসো, আমি এই আগুন দ্বারা কিছু উপকৃত হইতে পারবো। গোলাম বলে, আগুন তো আনবো, আমার তো বাহিরে যাওয়া লাগবে, যাও। এই গোলাম যখন বাহিরে গেল, বাহিরে যাওয়ার সাথে সাথে সামনে দেখে আল্লাহর পক্ষ থেকে একজন বান্দা দাঁড়ায় আছে, সাদা দাড়ি সাদা টুপি, এমন যেন দেখতে মনে হয় বড় ওলি। আল্লাহর বান্দা এবার শিশুকে বলে, এই বাচ্চা, তোমার জন্য একটা কথা শুনবা নাকি? বলে কি বলেন? বলে, তোমার জন্য আমার একটা কথা হলো, এই যে তুমি যেই মালিকের, তোমার মালিকের আওতায় তুমি থাকো, তোমার মালিক কি একটা সন্তান জন্ম দিয়েছেন? বলে হ্যাঁ। কি সন্তান? বলে একটা কন্যা সন্তান। বলে কিছুক্ষণ পরে তুমি বুঝতে পারবা, দুনিয়ার কিছুক্ষণ মানে কয়েক বছর পরে তোমার এই মালিকের সন্তানটা হবে ব্যভিচারিণী, কমপক্ষে একশো পুরুষের সাথে সে ব্যভিচার করবে, সে হবে বড় গুনাহগার, তার গুনার কোনো সীমা থাকবে না, সে আল্লাহর নাফরমান বান্দা হবে। সর্বোপরি তার শেষ হালাত মৃত্যু। মৃত্যু হবে কেমনে জানো? একটা মাকড়সার মাধ্যমে। আর তার বিবাহ হবে গোলামের কাছে। গোলাম এই কথা শুনে চিন্তা করলো, আমার সাথে তার বিবাহ হবে, এই মহিলাটা ব্যভিচারিণী হবে, তাহলে তাকে দুনিয়ায় বাঁচায় রেখে লাভ নাই, তাকে আমি মেরে দেই। গোলাম এইবার মারার জন্য ঘরে ঢুকলো, হাতে একটা ছুরি নিল। এই ছুরি দিয়ে যখন তার পেটের মধ্যে আঘাত, আঘাত করার সাথে সাথে ওই মেয়েটার পেটের এই পাশ থেকে ওই পাশ বেড়ে যায়। মেয়েটা এইবার, গোলামটা এবার চলে যায় পালায়া অন্য শহরে। মেয়েটাকে তার মা চিকিৎসা করায়। গোলাম তো মনে করেছে মেয়েটা হয়তো মরে গিয়েছে, কিন্তু আল্লাহর কুদরত, এই মেয়েটা মারা যায় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিন্দা রেখেছে। এই গোলাম অন্য অন্য শহরে গিয়া অনেক টাকা পয়সা কামাই করেছে। বন্ধুরা, অনেক টাকা কামাই করে সে অনেক বড় লোক, এখন তার সম্পদের অভাব নাই, সে অনেক সম্পদের মালিক হয়ে গেল। এই গোলাম এবার বহুদিন পরে সম্পদ কামাই করে, টাকা পয়সা কামাই করে আবার নিজের এলাকার দিকে রওনা দিয়েছে। নিজের এলাকায় আসতেছে। নিজের এলাকায় যখন আসে, এই গোলাম এসে তার সাথের মানুষগুলাকে বলল, ভাইরা, আমার একটা কথা তোমাদের কাছে, এই এলাকার মধ্যে আল্লাহ তাআলা আমাকে এই সব থেকে ধনী বানিয়েছেন, টাকা পয়সা যা দেওয়ার আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, কাজেই তোমাদের কাছে আমি একটা কথা বলি, এই এলাকার মধ্যে সব থেকে সুন্দরী নারীটা আমাকে এনে দিবা, তাকে আমি বিবাহ করব, তার সাথে আমি বিবাহ করব, বিয়ে বসবো তার সাথে, তাকে আমরা এনে দাও। সকলে খবর দিল, ওই এলাকার মধ্যে একটা মেয়ে আছে ওই কোনায়, যার চেহারা সব থেকে সুন্দর। যুবক এইবার তাকে বিবাহ করলো। বিবাহের রাতে স্ত্রী জিজ্ঞাসা করে, স্বামী আমার, আপনার জীবনের অবস্থাটা একটু বর্ণনা করে শোনান। স্বামী এইবার তাকে শোনায়, তোমার স্বামী ছোট্টবেলায় ছিল একটা গোলাম, গোলাম থাকা অবস্থায় এক মালিকের বাড়িতে কাজ করত। এই মালিক একটা কন্যা সন্তান জন্ম দিল। গোলাম আগুন আনতে বাহির হয়, অর্থাৎ আমি আগুন আনতে বাহির হই, একজন লোক এসে আমাকে এই খবর দিল। জীবনের একটা ঐতিহাসিক ঘটনা, সেটা তোমাকে শোনাইতেছি। এই ঘটনা যখন তার সামনে বর্ণনা হয়, এইবার স্ত্রী বলে, ও স্বামী আমার, আমি তো সেই মেয়ে যেই মেয়ের পেটে আপনি ছুরির আঘাত করেছিলেন। দেখেন না স্বামী, এই তো সেই ছুরির আঘাত। স্বামী এইবার পেটের ওই আঘাত দেখে চিনতে পারে, হ্যাঁ এই তো সেই ছুরির আঘাত। তাহলে তোমার তুমি তো একটা ব্যভিচারিণী মেয়ে, তুমি তো শত শত মানুষের সাথে ব্যভিচার করেছো। বলে হ্যাঁ তা করেছি। বিবাহের বন্ধন যখন হয়ে গেছে, স্বামী একজন আল্লাহ ভীরু মুত্তাকি মানুষ। স্বামী চিন্তা করে, তাহলে এবার আমার স্ত্রীকে যেহেতু আমি তাকে যেহেতু বিবাহ করে ফেলেছি, তাহলে এবার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার, আমি তাকে রক্ষণ করব। কেমনে তাকে বাঁচানো যায়? সবই তো বাস্তবায়ন হলো। বলেছিল একশো পুরুষের সাথে জিনা করবে, সেটাও করেছে। বলেছিল গোলামের সাথে বিবাহ হবে, তাও তো হয়ে গেল। এবার দেখি আমি তাকে বাঁচাইতে পারি কিনা। এইবার স্বামীর তো আছে টাকা, বড় একটা রাজপ্রাসাদ করলো, আর প্রাসাদের উপরে একটা বড় ছাউনি দিয়ে রেখেছে কাঁচ দিয়ে, ওর ভিতরে দুইজন বসবাস করে। এর ভিতরে মাকড়সা যাওয়ার তো কোনো উপায় নাই। বুজুর্গ বলেছিল তোমার মৃত্যু হবে মাকড়সার মাধ্যমে। দুইজনে ওই কাচে ঘেরা রুমের মধ্যে সুখে শান্তিতে বসবাস করতেছে। হঠাৎ একদিন দেখে ওই কাচের উপরে একটা মাকড়সা দেখা যায়। ওই মাকড়সাটা এইবার বিবি রাগ হয়ে পারলো, পেরে একটা ঝাঁটা দিয়ে তাকে মেরে ফেললো। এই পর্যন্ত করলেই হয়ে যেত, মেরে যদি ফেলা দিত তাহলে চলে যেত। কিন্তু বিবির মনে বড় রাগ, তোর মাকড়সার ভয়ে এত টাকা খরচ করে ঘর বানাইলাম, মাকড়সার ভয়ে এত টাকা খরচ করে একটা কাচের রুম বানাইলাম, ওর ভেতরে থাকতো মাকড়সা যাইতে পারবে না, সেখানেও তুই গিয়েছিস, তাহলে তোকে এবার শাস্তিটা কঠিন দেওয়া লাগবে। নিজের পা দ্বারা ওই মাকড়সায় যখনই একটা পেশা দিত, ওই মাকড়সার থেকে একটা বিষাক্ত উল তার পায়ের মধ্যে ঢুকে গেল। সাথে সাথে এইভাবেই তার মৃত্যু হয়ে যায়, এইভাবেই তার মৃত্যু শেষ হয়ে যায়। জীবন তার এখানেই শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন যার মৃত্যু যেখানে রেখেছেন সে সেখানে মরবেই। হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করেও সে বাঁচতে পারে নাই, তার মৃত্যু সেখানে হয়েই গেল। তাই আমাদের মৃত্যুর জন্য সব সময় প্রস্তুতি থাকা দরকার। প্রত্যেকটা মানুষের মৃত্যু তখনই হবে তার যখন আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সময়। ইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সময় যখন, তখনই মৃত্যু হবে। চিন্তা আমার মৃত্যুর ভয় আনার জন্য দরকার তাকওয়া আল্লাহ। আল্লাহর ভয় যদি অর্জন করতে পারি, সব সময় আমার দিলে থাকবে আল্লাহর কথা। আল্লাহর কথা যদি স্মরণে রাখতে পারি, তাহলে আমার দ্বারা মৃত্যুর ভয় সব সময় আমার অন্তরে থাকবে। আল্লাহর ভয় কেমন? তাকওয়া আল্লাহ, অর্থাৎ আল্লাহর ভয়। আল্লাহকে ভয় করব মানে আল্লাহ কি দেখতে ভয়ঙ্কর? না না, আল্লাহ দেখতে ভয়ঙ্কর না। আল্লাহর ভয় মানে আল্লাহর আযাবের ভয়, জাহান্নামের ভয়। জাহান্নামের মধ্যে এমন কঠিন আযাব। জিবরিল আমিন একদিন নবীজির সামনে আসে, হাত পা ছটফট করতেছে আর কান্না করতেছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করে, ও জিবরাইল, কান্না করো কেন? কি ব্যাপার, তুমি কান্না করো কেন? আল্লাহর নবী, এতদিন আল্লাহ আমাকে জান্নাত দেখাইছে, জান্নাত দেখতে বড়ই ভালো লেগেছে গো নবী। হঠাৎ আমার আল্লাহ আজকে আমার জাহান্নাম দেখাইছে, জাহান্নাম দেখে আমি আর সুস্থ থাকতে পারি না গো নবী। আমার ভয় ওই জাহান্নামে না জানি জিব্রাইলকে জ্বালায় দেয়, আল্লাহ তাআলা না জানি জিব্রাইলকে জ্বালায় দেয়, তখন আমার অবস্থা হবে কি? জাহান্নামের এই ভয়াবহতা, এই জাহান্নামের ভয় তুমি অর্জন করে, তুমি জাহান্নামের ভয় অর্জন করে আল্লাহর ভয় অর্জন করো। নামাজ পড়ো, রোজা রাখো, মৃত্যুর ভয় সব সময় অন্তরে রাখো, কবরের ভয় রাখো। আমার কবরে কি হবে? এই সাপের দেহ আমার সব তো একদিন পচে যাবে, আমার হাতগুলা পোকায় খাবে, আমার চোখটা পোকায় খাবে, আমার মুখটা পোকায় খাবে, পুরা শরীর তো পোকায় খেয়ে ফেলবে। আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি তার কিতাবের মধ্যে একটা ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, আমি হযরত ওমর ইবনে আব্দুল আজিজের জামানার একটা ঘটনা আমেরিকার মধ্যে কোন একটা মসজিদের মধ্যে বয়ান করতেছিলাম। আমার সামনে শ্রোতার কোয়ালিটি এমন, কেউ ডাক্তার, কেউ ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ প্রফেসর, এমন হাই হাই কোয়ালিটির শ্রোতা, তাদের নিয়ে আমি বয়ান করতেছিলাম। হযরত ওমর ইবনে আব্দুল আজিজের জামানার একটা ঘটনা। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ একবার তার আত্মীয়র একটা লাশ নিয়ে গেল কবরস্থানে দাফন করার জন্য। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ লাশটা যখন নিয়ে গেল, পিছন থেকে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ দাঁড়ায় যায়। সকলে বলে, হযরত আপনার আত্মীয়ের কবর খনন করা হয়েছে, আর সামনে পিছনে দাঁড়ায় গেলেন কেন? এবার হযরত ওমর ইবনে আব্দুল আজিজ কান্না করতেছে হাউমাউ করে, কি ব্যাপার হযরত, আপনি কান্না করেন কেন? কান্না করার কি কারণ বুঝলাম না, আপনার কান্নার কারণ কি? বলে, আমি কাঁদতেছি এই কবরের মাটি যেন আমারে ডেকে ডেকে কয়, ওমর ইবনে আব্দুল আজিজ রে, আসবি নাকি একদিন আমার মধ্যে, তোর সাদের চোখ আমি মাটি খেয়ে ফেলবো, তোর সাদের মুখগুলা আমি মাটি খেয়ে ফেলবো, তোর হাত আমি খাইবো, তোর পা আমি খাইবো, এক পর্যায়ে তোকে আমি নিঃশ্বাস করে দেব, তোর আর কোনো অস্তিত্ব থাকবে না। এই মাটি আমাকে ডেকে ডেকে এই কথা বলে। জুলফিকার আহমদ নকশবন্দি বলেন, এই ঘটনা যখন বর্ণনা করে আমি মসজিদ থেকে বের হইলাম, হঠাৎ করে একজন শিক্ষিত লোক আমার হাত ধরে বলে, হুজুর আপনার কাছে একটা একটা কথা জিজ্ঞাসা। কি জিজ্ঞাসা করবেন বলেন? বলে, হুজুর আপনি যে ঘটনাটা বর্ণনা করলেন এটা কি গ্রহণযোগ্য সূত্রে? বলে হ্যাঁ, এটা আমাদের একাধিক আল্লাহ ওয়ালা গণ এই ঘটনা বর্ণনা করেছেন। সর্বোপরি ফাজাইলে সাদাকাতের মধ্যে কুতুবুল আলম হযরত জাকারিয়া রাহমাতুল্লাহি আলাইহি এই ঘটনাটা এনেছেন, এটা অবশ্যই গ্রহণযোগ্য সূত্রের ঘটনা। আচ্ছা হযরত, আপনি যে ঘটনা বর্ণনা করলেন, আগামীকাল আপনাকে দেখাবো এমন একটা পরিবেশ আমাদের আমেরিকার মধ্যে আছে, একটা মিউজিয়ামের মধ্যে। আচ্ছা ঠিক আছে, যাব কালকে। কালকে ওমর ইবনে আব্দুল আজিজের এই ঘটনা ব্যাখ্যা করার কারণে কাল তার একটা সফরের সুযোগ। কাল তিনি ব্যাকুল হয়ে গেলেন, কখন যাব, কি দেখাইবে আল্লাহর বান্দা আমাকে। তিনি তাকে ফোন দিলেন, কখন আসবেন? অমুক সময়। হুজুর আচ্ছা ঠিক আছে, রেডি থাকবো। হুজুর রেডি। আল্লাহর বান্দা চলে আসলো। এবার চলে গেল একটা মিউজিয়ামের মধ্যে। এই মিউজিয়ামের মধ্যে যাওয়ার পর দেখা যায় একটা দরজার মধ্যে লেখা, মানুষের মৃত্যুর প্রথম হালাত। আমি আপনি যখন মরে যাব, আমার আপনার লাশটা ওইভাবেই পড়ে থাকবে, আমাকে দেখার মতো কোনো মানুষ থাকবে না। নিজের আপনজনরা আমার শরীরের পোশাকগুলো কেটে কেটে বের করে ফেলে দেবে। নিজের আপনজনরাই সেই দিন মনে হবে আমার মূল শত্রু, তারা আমার কোনোই কাজে আসবে না, তারা আমার কোনোই সাথে আসা, কেউই আমার সাথে যাবে না, আমাকে নিয়ে যাবে খাটিয়ায় করে। অসহায় আমি একা একা পড়ে আছি। ওমর ইবনে আব্দুল আজিজের এই ঘটনাকে স্মরণ করে তার একটা সুন্দর পরিবেশ দেখার সুযোগ হলো। তিনি বলেন, যখন আমি গেলাম দেখতে পারলাম লেখা মানুষের মৃত্যুর প্রথম হালাত। আমি ঢুকে দেখলাম একটা সুন্দর লাশ রাখা, লাশটা কোনো পুরো অক্ষত অবস্থায় পড়ে আছে, মেডিসিন দিয়ে তাকে সুস্থভাবে রেখেছে, লাশটা অক্ষত অবস্থায়, ওইখানে লেখা মৃত্যুর প্রথম অবস্থা। আমি আপনি যখন মারা যাব, আমার আপনারও এই অবস্থা হবে। এরপরে বাহিরে আসলাম, আর একটা রুমে গেলাম, ওই রুমের দরজায় লেখা মানুষের মৃত্যুর দ্বিতীয় হালাত। দ্বিতীয় হালাত কি? যখনই ঢুকলাম রুমের মধ্যে, হায় রে, মনে পড়ে যায় কোরআনের ওই আয়াতের কথা, আলাম নাজআল লাহু আইনাইন, ও বান্দারা আমি আল্লাহ কি তোমাদের চোখ দেই নাই? ওই রুমে ঢুকে দেখলাম একটা বান্দার চোখগুলা চোখ থেকে বের হয়ে মুখের উপরে এসে পড়ে আছে, চোখগুলা সব মুখের উপর, চোখের মধ্য থেকে মুখটা বের হয়ে এসে, চোখটা বের হয়ে এসেছে, মুখের উপর আছে আর পোকায় খাচ্ছে। আমার মনে পড়ে গেল আল্লাহর কালামের কথা, আলাম নাজআল লাহু আইনাইন, ও বান্দা তোমার চোখ কি আমি দেই নাই? তোমার চোখ দিয়েছিলাম আমি কোরআন পড়ার জন্য, তোমার চোখ দিয়েছিলাম আমি আল্লাহ আল্লাহ পাকের ঘর দেখার জন্য, তোমার চোখ দিয়েছিলাম মা বাবার চেহারা দেখার জন্য, তোমার চোখ দিয়েছিলাম আলেম ওলামাকে দেখার জন্য, তোমার চোখ দিয়েছিলাম মদিনা দেখার জন্য। কি করলা চোখ দিয়ে? এমন গুনাহ করলা রে, যেই গুনার কারণে আজ তোমার চোখগুলা মুখের উপর আছে, পোকায় খাইতেছে। এরপরে চলে গেলাম বাহিরে আর এক মানুষের মৃত্যুর দুই নাম্বার অবস্থা দেখলাম, মুখ আর ঠোঁটটা পোকায় খাচ্ছে, খাইতে খাইতে প্রায় শেষ পর্যায়ে বিশ্রী অবস্থা, বিশ্রী চেহারা দেখা যাচ্ছে। হঠাৎ মনে পড়লো কোরআনের ওই আয়াতের কথা, ওয়ালিসানা ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুম নাজদাইন। আমি কি তোমাকে দুইটা ঠোঁট দেই নাই? আমি আল্লাহ কি তোমাকে একটা জিহ্বা দেই নাই, যেটা দিয়া তুমি কথা বলবা, এই মুখ দিয়া তুমি মানুষের সাথে সুন্দর সুন্দর কথা বলবা, এই মুখ দিয়া তুমি দ্বীনের কাজ করবা, এই মুখ দিয়া তুমি আল্লাহর রাস্তায় মেহনত করবা, এই জবান তোমার দ্বীনের পথে আসবে, এই জবান দিয়ে তুমি কোরআন পড়বা, এই জবান দিয়ে তুমি হাদিস পড়বা, এই জবান দিয়ে তুমি জিকির করবা, এই জবান দিয়ে তুমি আল্লাহর স্মরণে তোমার জবানটাকে লাগাইবা। তোমাকে কি এই জন্য আমি জবান দেই নাই? ও আল্লাহর বান্দারা, যাদের এই মৃত্যুর অবস্থা স্মরণ হয় তারা সংশোধন হইতে পারে। এজন্যই তো আল্লাহর নবী বলেন, প্রতিদিন কমপক্ষে বিশ বার করে মৃত্যুর স্মরণটা তুমি করো। মৃত্যুর স্মরণের মাধ্যমেই তোমার দুনিয়া আখিরাতের সফলতা, তবেই ঢুকবে তোমার ভিতরে আল্লাহর ভয়, তবেই অর্জন করতে পারবা তুমি জান্নাত। এইভাবে চলে গেল। দেখলাম পরের রুমের অবস্থা, মুখটা খেয়ে ফেলেছে পোকামাকড়ে। আমি কবরে যাওয়ার পরে পোকারা আমার সাথে এই ব্যবহার করবে। এরপরে একটা রুমে গেলাম, সেখানে উপরে দেখলাম লেখা মানুষের মৃত্যুর তৃতীয় অবস্থা। তিন নাম্বার অবস্থা, পেটটা একটা গামলার মতো হয়ে আছে, পেটের মধ্যে পোকা মাকড় ভরে আছে, পোকা মাকড় ভরে আছে। আমার মনে পড়ে গেল আল্লাহর কালামের কথা, সুদ থেকে মুক্ত থাকো, হারাম থেকে মুক্ত থাকো, তাহলেই তোমার হবে সুন্দর অবস্থা। আজ যারা দুনিয়ার মধ্যে পেটের মধ্যে সুদ ঢুকায়, আল্লাহর পক্ষ থেকে হারাম আমার পেটে যায়, তাদের জন্য এই অবস্থা হয়ে যাবে। হাসরের ময়দানে তাদের আযাবের কোনো শেষ নাই, কবরের মধ্যে আযাবের কোনো শেষ নাই, পুরো পেটের মধ্যে পোকা ভরা থাকবে। এরপরে চলে গেলাম আর একটা রুমে, সেখানে দেখলাম পুরো শরীরটা খেয়ে দিয়েছে। এরপরে চলে গেলাম আর একটা রুমে, সেখানে দেখলাম হাড়গুলো অক্ষত আছে। এরপরে আর এক রুমে গিয়ে দেখলাম দুইটা একটা হাড়, জবান আর মোটা মোটা কিছু মাথার মাথার এই ঘিরে মগজটা আর মোটা মোটা কিছু হাড় আছে, আর সব ক্ষয় হয়ে গেছে। এরপরে লেখা দেখায় তোমার শেষ পরিণতি হলো এইটা। আল্লাহ সেই কথা বলেন, আলাম নাজআল লাহু আইনাইন আমি কি তোমারে চোখ দিয়েছি না? ওয়ালিসানা ওয়া শাফাতাইন, তোমার ঠোঁট আর জিহ্বা কি আমি আল্লাহ দেই নাই? তোমাকে কি আমি আল্লাহ সৃষ্টি করি নাই? তুমি কেন মৃত্যু থেকে গাফেল হইয়া গেলা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে একবার মসজিদের মধ্যে গিয়ে দেখলেন তারা একটু হাসতেছে। নবীজি বলেন, ও সাহাবীরা, নিজেদের মধ্যে কি মৃত্যুর স্মরণ নাই? মরার আগে একটু মরিয়া দেখো কে তোমার আপন, মরার পরে সব তোমার পর হয়ে যাবে। এই জমিনে কেউ তোমার আপন থাকবে না। তুমি মরে যাবা, তোমার পোশাকগুলো খুলে নেবে। তুমি মরে যাবা, তোমাকে গরম পানি দিয়ে গোসল করাইবে। তুমি মরে যাবা, তোমাকে মুরই পানে পাতা দিয়ে গোসল করাইবে, আতর কর্পূর দিবে, কাফন পরাইবে, জানাজা করায় তোমাকে কবর দিবে। তুমি যেমন তোমার মা বাবাকে পাঁচ বছর আগে দাফন করে ভুলে গেছো, তোমাকে দুনিয়ার থেকে এমন ভাবে ভুলে যাওয়া হবে কেউ তোমাকে স্মরণে রাখবে না। কাজেই মরার আগে প্রস্তুতি নাও। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সকলেই একদিন মরে যাবে, সকলেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তুমি যেখানেই পালাও না কেন, যেখানেই থাকো না কেন, তোমার মৃত্যুবরণ অবশ্যই করতে হবে। মৌত ছাড়া তোমার উপায় নাই। তুমি একদিন না একদিন তো মৃত্যুবরণ করবা। কাজেই মরার আগে মৃত্যুর প্রস্তুতি নাও। মরার আগে যদি মৃত্যুর প্রস্তুতি নিতে পারো তাহলেই তোমার সফলতা, না হলে তোমার আর শেষ শেষ পরিণতি অবস্থা বড় খারাপ।